তো দেখুন বন্ধুগণ, এখন আমাদের নৌকা চালু হয়ে গেছে। কিভাবে ছুটে চলেছে, কিভাবে ছুটে চলেছে মায়াপুরের উদ্দেশ্যে। আমাদের দেখুন নদীর ধারা প্রবাহের কত স্পিড। আমরা এখন ছুটে চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। দেখুন কত বাস থেকে নেমে আসা এবং অটো এবং বাস থেকে নেমে আসার পর সবাই মানুষ এখানে উঠেছে, নৌকা উঠেছে। এছাড়াও যারা যারা বাইক নিয়ে যেতে চায় তারা বাইক নিয়ে এবং সাইকেল নিয়ে এসেছে। ছুটে চলেছে। সেরকম একটা মানুষ নেই, কারণ বেশিরভাগ লোকেরাই লঞ্চে যেতে বেশি পছন্দ করে। নদীর ধারাপথের কি স্পিড! ওই দেখেন ডলফিন গেল, ডলফিন, একটা ডলফিন গেল, ডলফিন, ডলফিন। এমনি ভিডিও কর, এমনি ভিডিও কর, বেরিয়ে যাচ্ছে। এখন কুরিয়ারওয়ালাও রয়েছে এখানে আমাদের সাথে। মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা সবাই সকলে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান খাওয়া দাওয়া করে রওনা দিয়েছি। আজ আমরা মায়াপুরে থাকবো এবং আগামীকালকে আমরা সবাই মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরের দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো দেখুন সামনে আমাদের একটি লঞ্চ ছুটে চলছে। এখানে দুটো নদীর ধারা প্রবাহ মিলিত হয়েছে, একটি হলো ganga এবং অপরটি হলো জলঙ্গী। দুটো নদীর জলের রঙও আলাদা আলাদা আলাদা। সামনে গেলে দেখতে পাবেন একটি জল হলো একটু ধূসর বর্ণের, আরেকটি হলো সাদা রঙের। সাদাটি হলো ganga এবং ধূসর বর্ণের জলটি হলো, ধূসর বা কালো বর্ণের জলটি হলো জলঙ্গী নদীর ধারা প্রবাহ। দেখুন পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে জলের পাম্প। নৌকার স্পিড একটু কম রয়েছে, তার তুলনায় লঞ্চের স্পিড একটু বেশি। কেউ যদি ডুবে যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে দেখুন কতগুলি প্লাস্টিকের বা রাবারের সে রয়েছে পাইপ, যাতে যেটা ধরে যেন সে তার জন্য বেঁচে থাকতে পারে। এই চলে এসেছি, আর কিছু সময় আমাদের। সামনে একটি নদী রয়েছে।
দেখুন এখানে আমি রয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। চলছি আমরা সকলেই। নদীর জল তো পরিষ্কার হওয়া উচিত, কিন্তু এখানে কত নোংরা।
গঙ্গার জল, ওইটা নদীর জল।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে কালো বর্ণের জলটি হলো, একটু ডার্ক করে দেখাচ্ছি, এই কালো বর্ণের জলটি হলো জলঙ্গী নদীর, আর এটি হলো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ganga নদীর। এখানে মিলিত হয়ে জলের স্রোত এবং ধারা বৃদ্ধি পেয়েছে। চলে এসেছি, মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে নদীটা পার হতে। খুব মজাদায়ক, না আসলে বুঝতে পারবেন না। আপনারা সকলেই প্রত্যেকেই অবশ্যই আসবেন mayapur-এ। mayapur-এ আসলে আপনাদের অনেক পাপ ধুলে মিশে যাবে, জল দিয়ে ধুয়ে যাবে। সকলেই প্রত্যেকেই আসবেন। আমাদের নৌকা কিছুক্ষণের মধ্যেই ঘাটে পৌঁছাবে। ঘাটের পাশে চলে এসেছে। দেখুন এখানে কত বিজ্ঞাপনও রয়েছে। স্টিমারের তুলনায় নৌকায় যাত্রী সংখ্যা কম, তা সত্ত্বেও মজা নৌকাতেই বেশি, কারণ নৌকাতে আমাদের সাথে সাথে গাড়ি ঘোড়াও উপরে ওঠে। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব তীরের দিকে। নৌকা আমাদের থেমে গিয়েছে, পৌঁছে গেলাম আমরা তীরে, মাত্র 5 মিনিটের। সকালে আমরা তীরের দিকে চলে যাচ্ছি, আস্তে আস্তে আমরা mayapur-এর দিকে রওনা দিচ্ছি। ঠিক আছে, আরও জানতে এবং আরও বুঝতে, mayapur-এর সম্বন্ধে আরও কিছু জানতে আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করুন। ঠিক আছে, ধন্যবাদ।